আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, 119 ডিগ্রি সি ব্র্যান্ডে আবারও নতুন করে আপডেট এসেছে। তো আমি পুরাতন টিভিগুলো কেটে নতুন করে ব্লাইন্ড স্ক্যান দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন আপনারা। এখানে নতুন আবার আরেকটি চ্যানেল যুক্ত হয়েছে, যদিও এই চ্যানেলটি বিস্কি মোডে ছিল, এখন যদিও লক মোডে নেই। এক সময় এই চ্যানেলটি 265 সাপোর্টেড রিসিভারের মাধ্যমে চলতো, এখন আনলক করে দেওয়া হয়েছে। তবে জানি না এই চ্যানেলটি কতদিন চলবে। বর্তমানে এখন আনলক হিসেবে চলতেছে চ্যানেলটি, আর সেই চ্যানেলটি হচ্ছে গ্রিন টিভি। গ্রিন টিভি HD নামে চ্যানেলটি এখন আনলক অবস্থায় চলতেছে। তো আমি এখানে স্ট্রং টিভি প্লাস চ্যানেল সহ আমি দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। 40% স্ক্যান হয়েছে। লক মোড, আনলক মোডে এখানে আমি 41টি চ্যানেল পেয়েছি ভিউয়ার্স। আর একটু অপেক্ষা করুন ভিউয়ার্স। ব্লাইন্ড স্ক্যান প্রায় শেষের দিকে। 100% কমপ্লিট ব্লাইন্ড স্ক্যান। এখানে 1 নাম্বার টিভিটি 70% সিগন্যাল রয়েছে। এই টিভি নাম্বারটি দিয়েও সিগন্যাল রিসিভ করতে পারেন আপনারা। 2 নাম্বার টিভিটিতে 67% সিগন্যাল, 3 নাম্বার টিভিটিতে 71%। ভিউয়ার্স, 1 নাম্বার এবং 3 নাম্বার টিভিটি দিয়ে সিগন্যাল রিসিভ করতে পারেন। সিগন্যালটি এখানে হাই দেখাচ্ছে 1 নাম্বার এবং 2 নাম্বারে। চলুন এবার চ্যানেল তালিকায় যাওয়া যাক। চ্যানেলগুলো আমি দেখিয়ে দিচ্ছি। 1 নাম্বারে সংসদ HD নামে চ্যানেলটি চলতেছে ভিউয়ার্স। RTV HD চ্যানেলটি চলতেছে।
BTV Chattogram, SATV HD, BTV national, BTV world, Asian TV HD, Bijoy TV, Baishakhi TV, Nexus TV, এখন টিভি। এটি 265 সাপোর্টেড রিসিভার লাগবে। Global TV HD, Madani TV. এই যে ভিউয়ার্স, সেই গ্রিন টিভিটি চলতেছে। আমি ব্লাওয়ার মোডে করে রেখেছি। এখানে কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে বিধায় ব্লার করে দিয়েছি। দেখুন ভিউয়ার্স, এই চ্যানেলটি এখন আনলক মোডে চলতেছে। ATN Bangla, DBC news, NTV, 71 TV, news 24, Deepto TV, channel 9, Somoy TV, Maasranga TV HD, Duronto TV, Jamuna television, Mohona TV, Nagorik TV. 265 supported receiver লাগবে নাগরিক টিভি দেখতে হলে। ATN news, my TV HD, channel S. এই ছিল আজকের আপডেট ভিউয়ার্স, ধন্যবাদ। এই চ্যানেলটি কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্লিজ শেয়ার করবেন। ধন্যবাদ।